Good afternoon viewers, চলে এসেছি আমার shokher chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন দুপুর না সকাল বোঝা মুশকিল। আজকে ওয়েদার খুবই খারাপ, সকাল থেকে সূর্য মামা চোখ মেলেনি, একটু আগে তুষার বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির মধ্যেই আমি চলে আসলাম আমার বাগানের শাকসবজি তুলতে, কারণ আমার বোনের বর এসছে ব্যাঙ্গালোর থেকে, আজকে বাড়ি চলে যাবে। বোনের জন্য কিছু সবজি এবং কুল দিয়ে পাঠাবো, তাই এত ঠান্ডার মধ্যে আমি চলে আসলাম আমার ছাদ বাগানে শাকসবজি HARVEST করতে। আসুন তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন। এই হচ্ছে আমার বাগানের অল্প একটুখানি ছোলার শাক। আজকে সব শাকগুলো আমি HARVEST করে নিব। অনেক বড় হয়ে গেছে, এর চাইতে বড় হলে কিন্তু খেতে ভালো লাগবে না, ডাঁটা শক্ত হয়ে যাবে। আমি এই যে পুরোপুরি আজকে আমি তুলে নিচ্ছি। ছোলার শাক HARVEST করা হয়ে গেল। এবার এই গাছের শিম তুলবো। একবার আপনারাকে আমার গাছের ডালিয়া দেখাই, এদিকে ঘুর। এই দেখুন আমার গাছের ডালিয়া, এক মানুষ একসঙ্গে তিনটে। হ্যাঁ দেখছেন? চলে আসলাম আমার উপরের ছাদ বাগানে। নিচের ছাদ বাগান থেকে এই যে সবুজ শিম পারলাম। এবার এই দেখুন আমার এই ছাদ গাছে সিম, সাদা সিম তুলবো। দেখুন কত হয়েছে, অনেক হয়েছে। এই দেখুন সাদা সিম। এই সিমগুলোর হাইট খুব ছোট, কিন্তু একটুতেই পুষ্ট হয়ে যায়। দেখুন কত ফলন হয়েছে। আমার ছাদের গাছে এত ফুল সিমের এবং ফল, এর একটা সিক্রেট টিপস আছে, সেটা আমি আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। হ্যাঁ, তাহলে আপনারা যদি ওইটা ফলো করেন তাহলে আপনাদের গাছেও এরকম থোকা থোকা শিম হবে। দেখুন পুরো গাছ ভর্তি, এখনও প্রচুর ফুল আসছে। এই সিম আমি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কি মার্চ মাস পর্যন্তই আমি HARVEST করব। নিচে আর একখানি গাছ আছে, ওই গাছটাই দেখুন সবুজ, হ্যাঁ ওটা কিন্তু সাদা নয়।
সিম তুললাম, দেখুন কতগুলো সিম হয়েছে। আরও প্রচুর ফুল আছে, আবার ধরবে। আজকের মতো এইটুকুই তুললাম। হ্যাঁ, এবার তুলবো এই যে আমার গাছের সেই পুরনো মূলো, দেখছেন কি মোটা হয়েছে। এটা হচ্ছে শালগম, এটাকে শালগম বলছে। এটা মাংস দিয়ে খেতে সেই লাগে। এই দেখুন, এই যে গ্রো ব্যাগে, এগুলো পুষ্ট হয়নি, এগুলো আর বড় হবে না, প্রচুর শীত পড়ে গেছে, সেরকম আর বড় হবে না এগুলো। এই তিনটে থাক, পরে তুলবো। এই যে এই চারটে আরও লাগিয়েছি নিচে। দেখুন, আজকে ফুল তোলা শেষ, রেখেছিলাম বোনের জন্য, মেয়ের জন্য, মেয়েও চলে যাবে, বোনকেও দিয়ে পাঠাবো। আজকে এই গাছের ফুল সব HARVEST করে নেব, আর রাখবো না। কাছ থেকে দেখা কি সাইজ হয়েছে আর কি রং এক একটা ফুলের। এর আগেও বলেছি আপনাদের, প্রত্যেকেই কুল গাছ লাগান। হ্যাঁ, কুল গাছের সেরকম যত্ন করতে হয় না, সকলে মিলে ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মিলে খান, সকলকে খাওয়ান। দেখুন কত কুল। আজকে সব HARVEST করে নেব, আর রাখবো না। এতগুলো হলো আমার এবছরের কুল শেষ। হ্যাঁ, গাছকে একদম ন্যাড়া করে দিলাম। দেখুন গাছে ঝুললে কত ভালো লাগে। হ্যাঁ, গাছ থেকে তুলে নিলাম, না তুললেও নয়, পাখি টাকিতে সব খেয়ে শেষ করে দিবে। হ্যাঁ, আজকে এগুলোই তুললাম। আর আজকের এই যে সবজি, এই হচ্ছে সিম, এই ছোলার শাক অল্প, চারটে মূলো, আর আমার গাছের এই যে কুল। এবার কটা লেবু আছে গাছে, লেবু কটা পারবো। এই দেখুন আমার 12 মাসি এটা কাগজি লেবু গাছ, এই যে লেবু পেড়ে নি। হ্যাঁ, দেখুন এগুলো সব HARVEST করার মতো হয়ে গেছে। ছাদ বাগানে লেবু গাছ না থাকলে হয় না। এই দেখুন কত বড় বড় সাইজ এবং পুরো রসে ডবডবে। আজকে এই কটাই পারলাম, পরে আবার পারবো, এখন ওই কটা থাক। এই দেখুন আমার বেগুন গাছ, এই যে আজকে একটাই আছে, বিশাল সাইজ দেখুন। পরের সপ্তাহে অনেক হবে। ওই যে গাছে দেখছেন, ওই গাছে প্রচুর বেগুন এসছে একসঙ্গে। আজকে এটা তুলে নিই। এই যে আমার কালো বেগুন। তারপরে এই ফুলকপিগুলো একটু দেখি তুলবো নাকি রেখে দেবো। এই দেখুন আজকের আমার ছাদ বাগান থেকে আজকের প্রাপ্তি। দেখুন একদম অর্গানিক, সতেজ, সবুজ। হ্যাঁ, আপনারাও ছাদে গাছ করুন আর অর্গানিক শাকসবজি খান। আজকে এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। ধন্যবাদ।